আপনারা যারা মালয়েশিয়াতে আসার চেষ্টা করেন যে সহজ ধরনের কাজ খুঁজেন, বর্তমান সময়ে Malaysia অনেক factory আছে, অনেক কোম্পানি আছে, ভালো ভালো, নতুন আর পুরাতন নাই, প্রত্যেকটি প্রবাসীকে সমানভাবে দেখে। এতএব আপনি যদি পুরাতন হন, আপনি যদি নতুন হন, এটা কোনো ফ্যাক্ট না। পুরাতন প্রবাসী যত টাকা বেতন পাবে, আপনি নতুন হয়েও সমান বেতন পাবেন। মালয়েশিয়ার ফোম কোম্পানির কাজগুলো কি কি এবং ফোম কোম্পানিতে বাংলাদেশ থেকে কিভাবে Malaysia আসবেন, যদি এই ফোম কোম্পানিতে আপনারা কাজ করেন তাহলে ভিসাটা কে লাগিয়ে দিবে, কোম্পানি নাকি আপনার নিজের? এইসব ফোম কোম্পানিতে সারা মাস কাজ করে কত টাকা বেতন পেতে পারেন, কীরকম সুযোগ সুবিধা, এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। প্রথমেই আমি বলবো বাংলাদেশ থেকে কিভাবে ফোম কোম্পানিতে মালয়েশিয়ায় কাজ করতে আসবেন। দেখেন ভাই, যে সময় মালয়েশিয়ায় কোম্পানিগুলোতে কর্মী প্রয়োজন, ওই সময় কিন্তু মালয়েশিয়ার কোম্পানিগুলোর ওনার, যেটা আমরা বলি মালিক, কর্মী নিয়োগ করে। এরপরে কিন্তু অনেক দেশ থেকে এইসব কোম্পানিগুলোতে কাজ করতে আসে। আমরা শুনতে পারতেছি মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে চালু হবে। এতএব আপনারা এইসব ফোম কোম্পানিতে আসতে পারবেন। এখন কিভাবে আসবেন? ভালো একটি এজেন্সি ধরে এইসব ফোম কোম্পানিতে যদি আপনারা আসেন তাহলে আপনাদের কপাল খুলে যাবে। এখন বলা হোক এইসব ফোম কোম্পানিতে কাজের সুযোগ সুবিধা কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি করতে হয়। দেখেন ভাই, আপনারা যদি মালয়েশিয়ার ফোম কোম্পানিতে কাজ করেন, এখানে আপনার প্যান্ট, শার্ট কিংবা গেঞ্জি পরে কাজ করতে হবে, হয়তোবা কোম্পানি থেকে আপনাকে পোশাক দেওয়া হবে। এইসব ফোম কোম্পানিতে সকাল 8টা থেকে 5টা পর্যন্ত বেসিক ডিউটি। যদি কাজ পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে আপনার ওটি 2 থেকে 3 ঘন্টা এবং 4 ঘন্টা করে করতে পারবেন। এতএব সারা মাস কাজ করে দেখা যায় আপনার 2700-2800 টাকা বেতন পেতে পারেন। বর্তমান সময়ে 1700 টাকা মালয়েশিয়ার বেসিক স্যালারি। যেহেতু বেসিক স্যালারিটা বেশি, তাহলে ওটি যদি করেন বেশি, আপনার অনেক টাকা বেতন চলে আসবে মাস শেষে। এখন বলা যাক এইসব ফোম কোম্পানিতে কাজের সুযোগ সুবিধা, যেরকম এগুলো কিন্তু ফ্যাক্টরির কাজ। এতএব আপনারা যদি কাজের সুযোগ সুবিধা না জানেন তাহলে কিন্তু আপনারা বুঝবেন না যে এইসব কাজের সুযোগ সুবিধা কীরকম আর কিভাবে কাজ করায়। এইসব ফোম কোম্পানিতে আপনারা যদি আসেন, কোম্পানি আপনাকে ভিসা লাগিয়ে দিবে। যেহেতু 3 বছরের কন্ট্রাক্ট করে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসে, 3 বছর পর্যন্ত কি করবে, ভিসাটা লাগিয়ে দিবে। যেহেতু বাংলাদেশি এক একজন মালয়েশিয়াতে 10 বছর করে থাকতে পারে।
এতএব আপনি যদি 10 বছর থাকতে চান তাহলেও থাকতে পারবেন। কোম্পানি কিন্তু আপনাকে 10 বছর পর্যন্তই রাখবে, 10 বছর পর্যন্ত ভিসাটা লাগিয়ে দিবে। এসব ফোম কোম্পানিতে আপনি যদি আসেন, আপনার যে খাবার খাবেন, খাবারের টাকাটা আপনার নিজের, রুম কিন্তু আপনাকে কোম্পানি দিবে। এতএব এইসব কোম্পানিটি শহরের এরিয়ার ভিতরে থাকে, যেহেতু ফ্যাক্টরির কাজ, এইসব ফোম কোম্পানি আপনার কারখানার ভিতরে থাকে, এসি থাকবে, কাজ করাটা অত্যন্ত সহজ, কিন্তু সারা মাস কাজ করে অনেক টাকা বেতন পাবেন। এতএব আপনারা যারা মালয়েশিয়াতে আসার চেষ্টা করেন, যে সহজ ধরনের কাজ খুঁজেন, বর্তমান সময়ে Malaysia অনেক factory আছে, অনেক কোম্পানি আছে ভালো ভালো, আপনারা জানেন না। এই যে আমি ফোম কোম্পানির কথাটা বললাম, যদি বাংলাদেশ থেকে কর্মী নেয় কোনো সময়, কিংবা আপনারা যাচাই বাছাই করবেন, এইসব কোম্পানিগুলোতে যদি আপনারা আসতে পারেন অনেক টাকা ইনকাম করতে পারবেন, এসির ভিতরে থাকতে পারবেন। এইসব কাজ করাটা প্রথম অবস্থায় দেখা যায় বেসিকে কাজ দিবে, যে সময় আপনি পুরাতন হয়ে যাবেন, কাজের অভিজ্ঞতা বেড়ে যাবে, ওই সময় কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখন বলা যাক, ওই কোম্পানিতে পুরাতন মানুষের আর নতুন মানুষের বেতনটা কি সেম আসবে? দেখেন ভাই, একটা ফোম কোম্পানিতে প্রায় 500 মানুষ পুরাতন কাজ করে, আরও 200 মানুষ নতুন আসবে। 500 মানুষের যদি বেতন বেশি হয়, 200 মানুষের বেতন কি কম আসবে? এই ধারণাটা কিন্তু অনেক ভাইয়ের থাকে। দেখেন ভাই, মালয়েশিয়ার কোম্পানিগুলো নতুন আর পুরাতন নাই, প্রত্যেকটি প্রবাসীকে সমানভাবে দেখে। এতএব আপনি যদি পুরাতন হন, আপনি যদি নতুন হন, এটা কোনো ফ্যাক্ট না। পুরাতন প্রবাসী যত টাকা বেতন পাবে, আপনি নতুন হয়েও সমান বেতন পাবেন। পুরাতন প্রবাসী যদি 1700 টাকা বেসিক বেতন পায়, আপনিও 1700 টাকা বেসিক বেতন পাবেন। তাহলে কি বুঝতে পারলেন, এইসব ফোম কোম্পানিতে আসলে কি অনেক ভালো না? আর বাংলাদেশ থেকে অনেক টাকা খরচ করে আসবেন। আপনারা সব সময় চাইবেন ভালো ভালো কোম্পানিতে এসে কাজ করার জন্য। প্লান্টেশনের ভিসা নিয়ে অনেক ভাই আসে পাম বাগানে কাজ করতে, অনেক স্টেশনের ভিসা নিয়ে অনেক ভাই বিল্ডিংয়ের কাজ করতে আসে। কাজ অনেক পরিশ্রম, কিন্তু টাকা আছে। কিন্তু ওইসব কোম্পানিতে সহজ ধরনের কাজ, এসির ভিতরে থাকতে পারবেন, ফ্যাক্টরির ভিতরে থাকতে পারবেন, কিন্তু বেতনটা হয় বেশি। আর দেখা গেছে চারোদিক মিলিয়ে সুযোগ সুবিধাও আছে মোটামুটি। আপনি যদি সারা বছর কাজ করেন, দেখা যায় বছর শেষে আপনাকে বোনাসও দিবে কোম্পানি। আমি এইসব যাচাই বাছাই করে দেখলাম এই কোম্পানিটার কীরকম সুযোগ সুবিধা। আমি যেটা মনে করি বেস্ট একটি কোম্পানি, যদি বাংলাদেশ থেকে কর্মী নেয় তাহলে আসবেন এই কোম্পানিতে।